আসসালামু আলাইকুম, প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আমরা সরাসরি কাম, যার পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের জন্য সবসময় আপডেট ইনফরমেশন নিয়ে আসতেছি। যেসব ভাইরা ব্যবসা করেছেন অথবা বিভিন্ন মুলতা পেমেন্ট করতে পারেন নাই, কার্তেল্লা, সানসিয়ন ইন্টারেস্ট সহ অনেক অনেক বড় হয়ে রয়েছে, যার কারণে পিনোরামেন্তো হয়ে রয়েছে, আপনাদের জন্য সুখবর আসতেছে রোতামাসিয়নে। ফেব্রুয়ারি থেকে অথবা জানুয়ারির মাঝামাঝি থেকে স্টার্ট হবে 31শে এপ্রিল পর্যন্ত। খেয়াল রাখুন, 30শে এপ্রিল পর্যন্ত আপনাদের ইন্টারেস্ট, সানসিয়নে এবং বাদ দিয়ে মেইন যে টাকাটা, সেটা আপনারা 9 বছর পর্যন্ত রাত করে নিতে পারবেন। মিনিমাম রাত 100 টাকা থেকে শুরু। বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমি এবং আমার অফিসের এক ঝাঁক টিম আপনাদের জন্য। খেয়াল রাখুন, রোতামাসিয়নে আমরা, আপনারা যারা ব্যবসা করেন তাদের জন্য আমরা 15 ডিসেম্বর পর থেকে, আমি সৌদি আরব থাকি বা এখানে থাকি, আপনাদের জন্য ইনশাআল্লাহ ইনফরমেশন নিয়ে আসব। কি ভাই, খেয়াল থাকবে তো? ইনশাআল্লাহ, অবশ্যই আমরা আছি। রোতামাসিয়নে খেয়াল রাখেন, রোতামাসিয়নে যারা 31শে ডিসেম্বর 23 তারিখ পর্যন্ত যেসব মুলতা আপনারা পেমেন্ট করতে পারেন নাই, যেসব কার্তেল্লা আপনাদের ঘরে আসছে, পেমেন্ট করা সানসিয়ন সহ আপনাদের জন্য সুযোগ হয়নি। জানুয়ারি মাঝামাঝি অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে, তবে 30শে এপ্রিল পর্যন্ত মধ্যে আপনাকে অ্যাপ্লাই, 9 বছর পর্যন্ত আপনি পেমেন্ট করতে পারবেন। মিনিমাম রাত 100 টাকা। বিস্তারিত জানার জন্য আপনারা আমাদেরকে টেলিফোন করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের অফিসের নাম। আল্লাহ হাফেজ।